আজ আমরা যাচ্ছি রাজবাড়ী হয়ে খুলনার উদ্দেশ্যে। আমাদের এই মুহূর্তে আমরা রাজবাড়ী রেল স্টেশনের উপরে রয়েছি। উপরের ভিউ থেকে দেখা যাচ্ছে ইতিমধ্যেই প্ল্যাটফর্মে আমাদের train এসে প্রবেশ করেছে। স্টেশন থেকে আলহামদুলিল্লাহ আমরা খুলনার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের সিট নাম, আমাদের বগি নাম্বার হচ্ছে খ। আমরা উপরের ক্যাবিনের দিকে যাচ্ছি। এটা আমাদের ক্যাবিনের লবি, ওয়ান নাম্বার ইয়া ওয়ান নাম্বার ক্যাবিন আমাদের। এই ক্যাবিনে আমি একাই রয়েছি। এখান থেকে আমি সুন্দরভাবে ইনশাআল্লাহ যাব খুলনাতে। খুলনা থেকে ইনশাআল্লাহ আমরা খুলনা থেকে আমরা যাব সাতক্ষীরা ইনশাআল্লাহ। আজকের সফর সাতক্ষীরাতে। আমরা রাজবাড়ী রেল স্টেশন থেকে আমরা খুলনার উদ্দেশ্যে রওনা হলাম আলহামদুলিল্লাহ। আপনারা আরেকটি দিন দেখতে পাচ্ছেন বাহিরেই, সেটা হচ্ছে মধুমতি এক্সপ্রেস, যেটা রাজশাহী থেকে ঢাকাগামী রাজবাড়ী হয়ে ফরিদপুর হয়ে ভাঙ্গা হয়ে চলাফেরা করে। সেই ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে। আমরা এই মুহূর্তে রাজবাড়ী প্ল্যাটফর্ম অতিক্রম করছি। সকলের সঙ্গেই থাকুন, সুন্দর একটি সফর হবে সেই প্রত্যাশাই রাখছি। তো আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি সাতক্ষীরাতে। আমরা এখন রয়েছি সুন্দরবন ট্রেনে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য নীলাভূমি বাংলাদেশ। আলহামদুলিল্লাহ আমার নিজ মাতৃভূমি রাজবাড়ী দিয়েই আমরা এখন সুন্দরবন এক্সপ্রেসে অগ্রসর হচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি কালুখালীর পাংশার কাছাকাছি, কালুখালী এবং পাংশার মাঝামাঝি জায়গায়। আসলাম পাংশা রেল স্টেশন, এখানে একটু যাত্রা বিরতি হবে। এটা হচ্ছে পাংশা রেল স্টেশন। আমরা এই পাংশা রেল স্টেশন কিছুক্ষণ দাঁড়ানোর পরেই আমরা আবার খুলনার উদ্দেশ্যে রওনা হব ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা হার্ডিঞ্জ ব্রিজ পার হচ্ছি এবং পার হয়ে গেলাম হার্ডিঞ্জ ব্রিজ। কুষ্টিয়ার আগ মুহূর্তে আমরা গড়াই নদী পার হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশেই গড়াই নদী। আমরা সেই গড়াই নদী দিয়েই আমরা পার হয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমরা আছি সুন্দরবন এক্সপ্রেস আজকের গন্তব্য সাতক্ষীরা। আমরা সুন্দরবন এক্সপ্রেসে যাব হচ্ছে খুলনা, খুলনা থেকে তারপরে যাব সাতক্ষীরায়। আমাদের সঙ্গেই থাকুন। আমরা এই মুহূর্তে পোড়াদহ স্টেশনে রয়েছি। পোড়াদহ স্টেশন থেকে আমরা খুলনার উদ্দেশ্যে যাচ্ছি। এটা কুষ্টিয়ার পরে পোড়াদহ স্টেশন, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি স্টেশন বলতে চলে। এটা খুলনা বিভাগীয় রেলওয়ের মধ্যে পড়েছে। আলহামদুলিল্লাহ দর্শক, আমরা পোড়াদহ স্টেশনে পৌঁছে গেছি প্রায়। আমরা পোড়াদহ স্টেশন থেকে এখন আবার আমরা আপনার আলমডাঙ্গা, তারপরে হচ্ছে চুয়াডাঙ্গা, তারপরে যশোর, যশোর হয়ে আমরা খুলনা যাব। আমরা আপনাদের সঙ্গেই আছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা এই সফরটি সুন্দর হোক সেই প্রত্যাশায় রাখছি। আজকে আমাদের গন্তব্য সুন্দরবন এক্সপ্রেসে খুলনা, রাজবাড়ী টু খুলনা আমরা সফর করছি। ওখান থেকে আমরা খুলনা থেকে আমরা বাই রোডে আবার যাব হচ্ছে সাতক্ষীরা। আজকে আমরা দুপুরে লাঞ্চের জন্য নিয়েছি চিকেন বিরিয়ানি। এটা আমাদের ট্রেনের মধ্যেই পাওয়া যায়। চিকেন বিরিয়ানি রয়েছে এখানে, সাথে কমপ্লিমেন্টারি একটি পানি রয়েছে, একটি ড্রিঙ্কস রয়েছে সেভেন আপ এবং সান একটি পানি রয়েছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর খাবারটি। আমি আগেও ট্রাই করেছি অনেকবার ঢাকায় যাতায়াতের পথে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। দর্শনা হল্ট, দর্শনা রেল স্টেশনে আমরা যাচ্ছি খুলনাতে। আপনাদের সঙ্গে আমরা কেবিনে রয়েছি, খ সিট নাম্বার আমাদের খুলনা সুন্দরবন এক্সপ্রেসে আমরা রয়েছি। ঢাকা টু খুলনা যে ট্রেনটি চলাচল করে, আমরা এই মুহূর্তে দর্শনা হয়ে যাচ্ছি খুলনার উদ্দেশ্যে। এই মুহূর্তে দর্শনা রেল স্টেশনে রয়েছি।
আমরা যাচ্ছি আজকে সাতক্ষীরায়। আমাদের গন্তব্যস্থল রাজবাড়ী থেকে খুলনাগামী ট্রেন সুন্দরবন এক্সপ্রেসে। এই বাংলার বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা অতিক্রম করে এই নীলাভূমি দেখতে দেখতে আমাদের আজকের গন্তব্য সুন্দরবন এক্সপ্রেসে খুলনা। যাত্রাপথে আমরা এই অপরূপ নীলাভূমি, আল্লাহর সৃষ্টি অপর এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম সুন্দরবন এক্সপ্রেসে খুলনা। আপনারাও উপভোগ করতে পারেন এই train জার্নি, খুবই বিউটিফুল, খুবই সুন্দর।
আমরা এই মুহূর্তে খুলনা রেল স্টেশনে আমরা নামলাম। আমরা নেমে সুন্দরবন এক্সপ্রেসে আমরা খুলনায় আসছিলাম। আমরা এখান থেকে এখন যাচ্ছি। এটা আমরা এখন খুলনা রেল স্টেশনে আমরা নেমেছি, নেমে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখন আমরা এ পর্যন্তই আমাদের আজকের সফর ছিল, ট্রেনের সফর। আমরা খুলনা রেল স্টেশনে রয়েছি, সামনের দিকে মেইন গেটের দিকে আমরা যাচ্ছি খুলনা রেল স্টেশনের দিকে। আমরা এখন প্ল্যাটফর্ম, এখানে পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে। আমরা পাঁচ নং প্ল্যাটফর্মে, যেটা ঢাকা থেকে সুন্দরবন এক্সপ্রেস আসে, সেই সুন্দরবন এক্সপ্রেসে আমরা আসলাম। আমরা সেই মুহূর্তে খুলনা রেল স্টেশনে নামলাম আলহামদুলিল্লাহ। সুন্দর এই যাত্রায় আপনারা আমাদের সঙ্গে ছিলেন। বিশাল বড় একটি প্ল্যাটফর্ম আপনারা দেখতে পাচ্ছেন, পুরা একটি বিশাল এরিয়া। তো আজকের সফর এ পর্যন্তই। এটা খুলনা রেল স্টেশন। আমরা টিকিট কাউন্টার দিয়ে আমরা টিকিট দিয়ে বের হচ্ছি। গেটে আমাদের এখন টিটি চেক করবে, তো আমরা এখান দিয়ে বের হচ্ছি। তো আমরা ইতিমধ্যেই এক্সিট হওয়ার প্রায় কাছাকাছি। এটা এটা খুলনা রেল স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি প্ল্যাটফর্ম। হ্যাঁ, এই পাশে রয়েছে টিকিট কাউন্টার, এই পাশে টিকিট কাউন্টার রয়েছে, আমার বামে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার রয়েছে। আমরা এক্সিট হয়ে বের হচ্ছি। আহ, খুলনার ট্রেনের সফরটা খুবই সুন্দর ছিল। আমরা ইতিমধ্যেই খুলনা রেল স্টেশনের বাইরে চলে এসেছি। গাড়ির জন্য অনেকেই আমাদেরকে ডাকছেন, গাড়ির জন্য অনেকে আমাদেরকে ডাকাডাকি করছেন ইতিমধ্যে। তো দেখতে পাচ্ছেন এটাই খুলনা রেল স্টেশন। আমরা অলরেডি বাহিরে চলে আসছি। আহ, সকলেই আহ, আগামী কোনো এক সফরের জন্য ভালো থাকুন। আমরা আহ, এখানে কিছুক্ষণ স্টে করে আমরা আবার সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।